Hello viewers, Achinto Dar free coaching চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে তোমরা যারা ক্যালকাটা ইউনিভার্সিটি ও ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটিতে বিএ হিস্ট্রি অনার্সে 6 সেমিস্টারে পড়ছো, তোমাদের যে CC 14 পেপারটি রয়েছে আন্তর্জাতিক সম্পর্কের ইতিহাস, এই পেপারটিরই একটি ইম্পর্টেন্ট প্রশ্ন কোরিয়া সংকট বা বৃহৎ শক্তিবর্গের উদ্দেশ্যগত স্বার্থ কিভাবে কোরিয়া সংকটকে ঘনীভূত করেছিল এ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আলোচনার শেষে এর যে উত্তর বা অ্যান্সার রয়েছে সেটি তোমাদের সামনে তুলে ধরবো। তার আগে বোর্ডে কি লেখা রয়েছে আমরা একবার দেখে নিই। দেখো, West Bengal State University, Calcutta University, 6 semester history honours CC 14। এখানে প্রশ্ন হচ্ছে কোরিয়া সংকট, এশিয়ার একটি দেশ, ছোট্ট দেশ কোরিয়া। এই কোরিয়া আমরা জানি এখন দুটো ভাগে ভাগ রয়েছে, একটা উত্তর কোরিয়া, একটি রয়েছে দক্ষিণ কোরিয়া। তো কেন এই ভাগ হলো, কেন এই সংকট তৈরি হলো, তা নিয়েই কিন্তু আজকের আলোচনার মূল বিষয়। দেখো, কোরিয়া সংকট যখন শুরু হয় তার ঠিক আগে কোরিয়ার উত্তর দিকে যে চীন রয়েছে, সেই চীনের মাও সেতুং এর নেতৃত্বে, চীনের কমিউনিস্ট পার্টির নেতৃত্বে চীনে গণপ্রজাতন্ত্র প্রতিষ্ঠিত হয়। অর্থাৎ মাও সেতুং এর নেতৃত্বে 1949-এর 1 জানুয়ারি চীনে গণপ্রজাতন্ত্র প্রতিষ্ঠিত হওয়ার ঠিক 9 মাস বাদে কোরিয়াতে যুদ্ধ শুরু হয়। তো কেন যুদ্ধ শুরু হলো সেটা নিয়ে আমাদের মূল আলোচনা। তবে দেখো, আমরা তার আগে একবার একটু ম্যাপটা দেখে নিই কোরিয়ার। দেখো, এটা সম্পূর্ণ কোরিয়া, তা এটা উত্তর কোরিয়া, এটা দক্ষিণ কোরিয়া। এই যে ভাগটা হয়েছে সেটা কিন্তু 38 ডিগ্রি অক্ষরেখা অনুযায়ী এই ভাগটা হয়েছে। উত্তর দিকে উত্তর কোরিয়ার রাজধানী পানমুনজম, দক্ষিণ কোরিয়ার রাজধানী সিওল। আর উত্তর কোরিয়ার উপরে রয়েছে চীন। চীন আর উত্তর কোরিয়ার যে বর্ডার, যে সীমানা, সেটি কিন্তু ইয়ালু নদী বরাবর। এই সীমানাটা কিন্তু একটা নদী বরাবর গেছে, যার নাম ইয়ালু নদী। এখন 1910 সালের পর থেকে জাপান, কোরিয়ার পশ্চিম দিকে জাপান আছে সমুদ্রের মাঝে, সেই জাপান এই কোরিয়া দখল করে রেখেছিল। কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধে যখন জাপান পরাজিত হয় 1945-এর আগস্ট মাসে, তখন আমেরিকা ও রাশিয়া এই কোরিয়া দখল করে নেয় জাপানের কাছ থেকে, এবং ঠিক হয় যে 38 ডিগ্রি অক্ষরেখা বরাবর উত্তর কোরিয়া থাকবে রাশিয়ার অধিকারে। দেখো, উত্তর কোরিয়ার এই উত্তর দিক, এখানে কিন্তু রাশিয়া রয়েছে। তা রাশিয়া এই উত্তর কোরিয়া দখল করে, আর দক্ষিণ কোরিয়া মার্কিন যুক্তরাষ্ট্র দখল করে নেয়। কিন্তু বিষয় হচ্ছে যে এই উত্তর কোরিয়া একটা সময় উত্তর কোরিয়ার শাসক কিম ইল সুং তিনি দক্ষিণ কোরিয়া আক্রমণ করেন। দক্ষিণ কোরিয়া আক্রমণ করলে শুরু হয় কোরিয়া যুদ্ধ এবং কোরিয়া সংকট। আমরা বিষয়টা কয়েকটা পয়েন্টের ভিতর দিয়ে একটু আলোচনা করব। দেখো, কমিশন গঠন। যখন এই দুই কোরিয়ার মধ্যে যুদ্ধ শুরু হয় তখন এই যুদ্ধ থামানোর জন্য বা এই সংকটের সমাধানের জন্য জাতিপুঞ্জের নেতৃত্বে একটা কমিশন তৈরি হয়, অস্থায়ী কমিশন। যে কমিশনের চেয়ারম্যান ছিলেন একজন ভারতীয় কূটনীতিবিদ KPS Menon, তিনি ছিলেন এই কমিশনের চেয়ারম্যান। এই কমিশনের প্রধান উদ্দেশ্য ছিল যে যুদ্ধ বন্ধ করা এবং যে সমস্ত সৈন্য সামন্ত আটকে পড়েছে, উত্তর কোরিয়ার সৈন্যরা দক্ষিণ কোরিয়ায় তারা বন্দী হয়েছে, দক্ষিণ কোরিয়ার সৈন্য উত্তর কোরিয়ায় বন্দী হয়েছে, এই সমস্ত বন্দি বিনিময় করা এবং স্থায়ী শান্তি প্রতিষ্ঠা করার উদ্দেশ্যে এই কমিশন জাতিপুঞ্জের নেতৃত্বে তৈরি হচ্ছে। এরপরে দেখো দক্ষিণ কোরিয়ায় সরকার, তা এই কমিশন ঠিক করেছিল, মানে যে জাতিপুঞ্জের নেতৃত্বে গঠিত কমিশন ঠিক করেছিল বা সিদ্ধান্ত নিয়েছিল যে দুই কোরিয়ায় শান্তিপূর্ণভাবে গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচনের ভিতর দিয়ে সরকার প্রতিষ্ঠিত হবে এবং দুই কোরিয়া ঐক্যবদ্ধ হবে এবং একটা নির্দিষ্ট সময়সীমা বেঁধে দেওয়া হয়, তার ভিতরে এই নির্বাচন হবে। কিন্তু দক্ষিণ কোরিয়া নির্বাচন হলেও উত্তর কোরিয়াতে জাতিপুঞ্জের যে নির্বাচন কমিশন তাদেরকে ঢুকতে দেওয়া হয়নি। অর্থাৎ রাশিয়া উত্তর কোরিয়ায় জাতিপুঞ্জের নির্বাচন কমিশনকে ঢুকতে দেয়নি। তখন দক্ষিণ কোরিয়াতে মার্কিন যুক্তরাষ্ট্রের নেতৃত্বে একটি সরকার প্রতিষ্ঠিত হয়, প্রজাতান্ত্রিক কোরিয়া। অর্থাৎ দক্ষিণ কোরিয়ায় যে সরকার হয় তার নাম রিপাবলিক কোরিয়া এবং তার রাজধানী হয় সিওল। আর এর উল্টো দিকে অর্থাৎ উত্তর কোরিয়ায় কোনো নির্বাচন হয়নি। এখানে রাশিয়ার নেতৃত্বে এখানকার যে কমিউনিস্ট নেতা ছিলেন কিম ইল সুং, তার নেতৃত্বে এখানে জনগণতান্ত্রিক কোরিয়া বলে একটি সরকার এখানে প্রতিষ্ঠিত হয় এবং পানমুনজম হয় এর রাজধানী। তো এইভাবে উত্তর কোরিয়া এবং দক্ষিণ কোরিয়ায় দুটি আলাদা আলাদা সরকার এখানে কিন্তু প্রতিষ্ঠিত হচ্ছে। এরপরে দেখো যে সমস্যাটা কোথায় হচ্ছে। তাহলে সমস্যা হচ্ছে যে উত্তর কোরিয়ার যে শাসক কিম ইল সুং, তিনি হঠাৎ করে 1950-এর 28শে জুন, 1950-এর 28শে জুন তিনি 38 ডিগ্রি অক্ষরেখা পার করে দক্ষিণ কোরিয়া আক্রমণ করেন এবং দক্ষিণ কোরিয়া আক্রমণ করলে দুই কোরিয়ার মধ্যে যুদ্ধ শুরু হয়। এই যুদ্ধ বন্ধ করার জন্য জাতিপুঞ্জের নেতৃত্বে একটি সেনাবাহিনী এখানে পাঠানো হয়, যে সেনাবাহিনীর প্রধান ছিলেন মার্কিন সেনাপতি ম্যাক আর্থার। ম্যাক আর্থার দক্ষিণ কোরিয়ায় এসে উত্তর কোরিয়ার বাহিনীকে হটিয়ে দেয় এবং 38 ডিগ্রি অক্ষরেখা পার করে এই ম্যাক আর্থার, জেনারেল ম্যাক আর্থার উত্তর কোরিয়ায় প্রবেশ করে এবং চীন সীমান্তে এসে উপস্থিত হয়, অর্থাৎ ইয়ালু নদী বরাবর এই আন্তর্জাতিক সেনা এসে উপস্থিত হয় এবং চীনের উপরে বোমা বর্ষণ শুরু করে। চীনের উপরে যখন বোমা বর্ষণ শুরু করে তখন চীন বাধ্য হয়ে এই উত্তর কোরিয়ায় 1 লক্ষ স্বেচ্ছাসেবক বা সৈন্য প্রেরণ করে, অর্থাৎ কোরিয়া যুদ্ধে চীন অংশগ্রহণ করে এবং চীনের সাহায্য পেয়ে উত্তর কোরিয়া বাহিনী আবার দক্ষিণ কোরিয়া আক্রমণ করে এবং রাজধানী সিওল দখল করে নেয়। পরিস্থিতি খুবই ঘনীভূত হয়ে ওঠে। তখন পরিস্থিতিকে নিয়ন্ত্রণে আনার জন্য মার্কিন রাষ্ট্রপতি হ্যারি এস ট্রুম্যান তিনি সেনাপতি জেনারেল ম্যাক আর্থারকে বরখাস্ত করেন এবং একটা শান্তি প্রতিষ্ঠার জন্য, যুদ্ধ বিরতির জন্য তিনি একটা পরামর্শ দেন উত্তর কোরিয়াকে, বা তিনি আলোচনায় বসার জন্য, আপোষ মীমাংসার জন্য একটা রফা সূত্র বার করার জন্য একটা বৈঠকে মিলিত হওয়ার জন্য আহ্বান জানান। ফলে কি হয়, উত্তর কোরিয়া দক্ষিণ কোরিয়ার যে যুদ্ধ বেঁধেছিল সেটা কিন্তু থেমে যায় এবং একটা বৈঠকের ভিতর দিয়ে একটা শান্তিপূর্ণ মীমাংসা হয়, যে মীমাংসায় উঠে আসে কয়েকটি সিদ্ধান্ত। সিদ্ধান্তে আমরা যাব, তার আগে আমরা দেখব যে এর ফলাফলটা কি দাঁড়ালো, এই যুদ্ধের ফলাফল কি দাঁড়ালো কোরিয়া যুদ্ধের। কোরিয়া যুদ্ধের ফলাফল দাঁড়ালো এই যে 38 ডিগ্রি অক্ষরেখা বরাবর দুই কোরিয়া তৈরি হয়ে গেল, একটা উত্তর কোরিয়া, একটা দক্ষিণ কোরিয়া। এটা স্থায়ীভাবে আজও পর্যন্ত এই 38 ডিগ্রি অক্ষরেখা অনুযায়ী দক্ষিণ কোরিয়া এবং উত্তর কোরিয়া দুটো আলাদা আলাদা দেশে পরিণত হয়েছে এবং এই সিদ্ধান্তই নেওয়া হয় যুদ্ধবিরতি এই সম্মেলনে মার্কিন রাষ্ট্রপতি সিদ্ধান্তে আসেন যে যে যার মতো যে যার অংশে রাজত্ব করবে বা থাকবে এবং 38 ডিগ্রি হবে উত্তর এবং দক্ষিণ কোরিয়ার বর্ডার। এইভাবে এখানে একটা স্থায়ী শান্তি প্রতিষ্ঠা করা হয় এবং দক্ষিণ কোরিয়ার রাজধানী সিওল, উত্তর কোরিয়ার রাজধানী পানমুনজম, এটাও কিন্তু নির্ধারিত হয়ে যায়। আরেকটি ফলাফল যেটা হয় যে এই দুই কোরিয়ার যুদ্ধে প্রায় 30 লক্ষ মানুষের কিন্তু মৃত্যু হয় এবং প্রচুর ক্ষয়ক্ষতি হয়। এবং আমেরিকা এখানে চীনকে দুর্বল করতে চেয়েছিল, তাই ম্যাক আর্থারের নেতৃত্বে এখানে বোমাবর্ষণ শুরু হয়। চীনকে দুর্বল করতে চাইলেও চীনকে কিন্তু দুর্বল করা যায়নি। এটা লক্ষ্য করে মার্কিন যুক্তরাষ্ট্র তার সামরিক শক্তিকে বাড়ানোর চেষ্টা করে এবং এইখানে যে যুদ্ধটা হয় উত্তর কোরিয়া দক্ষিণ কোরিয়ার যে যুদ্ধ হয়েছিল, সেই যুদ্ধে যে NATO, North Atlantic Treaty Organization, যেটা আমেরিকার সামরিক জোট, সেই জোট কিন্তু এখানে এসেছিল, তাদের সেনাবাহিনী এসেছিল, ন্যাটোর সেনাবাহিনী এসেছিল, জাতিপুঞ্জের যে সেনাবাহিনী আসে তারই আরেক নাম ছিল কিন্তু ন্যাটো বাহিনী। এই ন্যাটো বাহিনীর প্রথম এশীয় ভূখণ্ডে তারা আসে এবং এশীয় রাজনীতিতে তারা অংশগ্রহণ করে। ফলে একদিকে দেখা যায় যে রাশিয়ার নেতৃত্বে উত্তর কোরিয়া, আমেরিকার নেতৃত্বে দক্ষিণ কোরিয়ার এই যে অবস্থান, এর ফলে কি হয়, ঠান্ডা লড়াই এশিয়াতে প্রবেশ করে এবং ঠান্ডা লড়াইয়ের আবর্তে পড়ে কোরিয়া সংকট আরো বেশি ঘনীভূত হয়ে ওঠে। এগুলোই ছিল মূলত এর ফলাফল। আর কারণ তো এর আগে আলোচনা করলাম, টোটাল ঘটনাটি তোমাদেরকে এখানে মেনশন করতে হবে। সেই 1910-এ জাপান চলে দখল করে রাখে, তারপর জাপানের হাত থেকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর রাশিয়া উত্তর কোরিয়ার অধিকার পায়, দক্ষিণ কোরিয়া আমেরিকার অধিকারে আসে এবং দক্ষিণ কোরিয়ায় সরকার তৈরি হয় প্রজাতান্ত্রিক কোরিয়া, উত্তর কোরিয়ায় তৈরি হয় গণতান্ত্রিক কোরিয়া। এবং উত্তর কোরিয়ার নেতা কিম ইল সুং যখন দক্ষিণ কোরিয়া আক্রমণ করে তখনই কিন্তু সংকটটা ঘনীভূত হয়। তখন মার্কিন যুক্তরাষ্ট্র এবং জাতিপুঞ্জের নেতৃত্বে জেনারেল ম্যাকআর্থারের উদ্যোগে এখানে একটা সেনাবাহিনী আসে, আন্তর্জাতিক সেনা। সেই সেনা উত্তর কোরিয়ায় প্রবেশ করে চীনের উপরে বোমাবর্ষণ করলে চীন আবার দক্ষিণ কোরিয়া যুদ্ধে অংশগ্রহণ করে এবং দক্ষিণ কোরীয় বাহিনীকে চীন দক্ষিণ কোরিয়ায় পাঠিয়ে দেয় এবং দক্ষিণ কোরিয়ার রাজধানী সিওল দখল করে নেয়। পরিস্থিতিকে নিয়ন্ত্রণে আনার জন্য ম্যাক আর্থারকে বরখাস্ত করে মার্কিন প্রেসিডেন্ট এবং দুই কোরিয়ার মধ্যে শান্তি চুক্তি স্বাক্ষরিত হয়, যার মধ্যে দিয়ে সিদ্ধান্ত হয় 38 ডিগ্রি অক্ষরেখা বরাবর দক্ষিণ কোরিয়া থাকবে, উত্তর কোরিয়া থাকবে। উত্তর কোরিয়ায় সোভিয়েত রাশিয়া এবং দক্ষিণ কোরিয়ায় মার্কিন যুক্তরাষ্ট্রের আধিপত্য এখানে বলবৎ হবে। মার্কিন যুক্তরাষ্ট্র এই ঘটনার ভিতর দিয়ে তার সামরিক শক্তি বৃদ্ধি করার প্রয়োজনীয়তা অনুভব করে এবং এই কোরীয় যুদ্ধে প্রচুর মানুষ, প্রায় 30 লক্ষ মানুষের মৃত্যু হয় এবং যে ঠান্ডা লড়াই সেটা কিন্তু এই কোরিয়ায় বা এশীয় ভূখণ্ডে প্রবেশ করে। তো এই ছিল কোরিয়া সংকট, খুবই সহজ সাধারণ একটা বিষয়। এটাই তোমাদেরকে ধাপে ধাপে অ্যান্সারে লিখতে হবে। এর যে উত্তরপত্রটি রয়েছে সেটি আমি নিয়ে এবার তোমাদের সামনে অন স্ক্রিনে আলোচনা করছি। কোরিয়ান ওয়ার। চীনা প্রজাতন্ত্র গঠনের 9 মাস পরে 1950 কোরিয়ার যুদ্ধের সূচনা হয়। এই ঘটনা এশিয়ার রাজনীতিতে গভীর প্রভাব বিস্তার করে এবং এশীয় এবং অ-এশীয় দেশগুলি দূরপ্রাচ্যের রাজনীতিতে জড়িয়ে পড়ে। এরই সূত্র ধরে এশিয়ায় ঠান্ডা লড়াইয়ের সূচনা হয়। কোরিয়া ভৌগোলিক দিক থেকে মাঞ্চুরিয়ার দক্ষিণ পূর্ব সাগর থেকে জাপানের মূল দ্বীপপুঞ্জের দক্ষিণ পর্যন্ত বিস্তৃত। ঐতিহ্যগতভাবে কোরিয়া চীনকে নজরানা প্রেরণ করত, কিন্তু 1895 সালে প্রথম চীন জাপান যুদ্ধের মধ্য দিয়ে জাপান কোরিয়ার উপর আধিপত্য স্থাপন করে এবং 1945 পর্যন্ত তা বজায় ছিল। 1904 থেকে 5 সালে রাশিয়াকে পরাজিত করে জাপান কোরিয়ার উপর চূড়ান্ত আধিপত্য লাভ করে। 1919 সালে কোরিয়া তার স্বাধীনতা অর্জনে ব্যর্থ হয়, তবে সিংম্যানরির অধীনে প্রচলিত শাসন ব্যবস্থা গড়ে ওঠে। 1945-এর কায়রো ঘোষণায় রুজভেল্ট, চার্চিল এবং চিয়াং কাই শেক কোরিয়ার স্বাধীনতার কথা ঘোষণা করে। প্যারা করে 1945 সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হলে কোরিয়ার অবস্থান নিয়ে কোনো দ্বন্দ্ব ছিল না, কিন্তু তার স্বাধীনতার সময় এক দুর্ঘটনা তার ঐক্য ব্যাহত করে। জাপান আত্মসমর্পণের সময় কিছু অংশ আমেরিকা এবং কিছু অংশ রাশিয়ার হাতে সমর্পণ করেছিল। এর ফলে কোরিয়া 38 ডিগ্রি অক্ষরেখা অনুসারে দুটি অংশে বিভক্ত হয়ে পড়ে। এর ফলে ঐক্যবদ্ধ কোরিয়ার ধারণা বিলুপ্ত হয় এবং আমেরিকা ও রাশিয়ার সৈন্য সমাবেশ ঘটে। 1945-এর 8ই আগস্ট কোরিয়ার উত্তরাংশে রাশিয়া এবং দক্ষিণাংশে আমেরিকার নিয়ন্ত্রণে আসে।
আমেরিকার স্থায়ীভাবে কোরিয়াকে বিভাজন করতে চায়নি। ইউএনও সমগ্র দেশে মুক্ত নির্বাচনের কথা বললে আমেরিকা সম্মত হয়, কারণ তাদের অঞ্চলেই কোরিয়া 2/3 অংশ লোক বসবাস করে। 1948-এর আগস্টে দক্ষিণ কোরিয়ায় নির্বাচন হয় এবং সিংম্যানরির রাষ্ট্রপতি নির্বাচিত হন। ওই মাসেই রাশিয়া উত্তর কোরিয়ায় কিম উল সুং, সুং 2 বা সেকেন্ড সুং এর নেতৃত্বে ডেমোক্রেটিক রিপাবলিক অফ কোরিয়া গঠন করে। 1949 সালে রাশিয়া এবং আমেরিকার সৈন্যবাহিনী তুলে নেওয়া হয়। উত্তর কোরিয়াতে সোভিয়েত কর্তৃপক্ষ ইউএনের প্রতিনিধিদের ঢুকতে দেয়নি। কিন্তু দক্ষিণ কোরিয়াতে মার্কিন সামরিক শক্তির অনুপস্থিতির সুযোগ গ্রহণ করে উত্তর কোরিয়ার সেনা এত দ্রুত দক্ষিণ কোরিয়ার অভ্যন্তরে অগ্রসর হয়েছিল যে মার্কিন রাষ্ট্রনায়কগণ সিদ্ধান্ত করেছিলেন যে সোভিয়েত রাশিয়ার প্রচ্ছন্ন সমর্থন ব্যতীত ওই আক্রমণ সম্ভবপর ছিল না। রাশিয়া ছিল আমেরিকার আটলান্টিক প্রতিরক্ষা বলয়ের সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ শত্রু এবং উত্তর কোরিয়ার আগ্রাসনের পশ্চাতে রাশিয়ার সমর্থন থাকলে আমেরিকা আটলান্টিক ও প্রশান্ত মহাসাগরীয় প্রতিরক্ষা বিপন্ন হওয়ার সম্ভাবনা ছিল। দ্বিতীয়ত, যদি দক্ষিণ কোরিয়ায় মার্কিন মদতপুষ্ট সরকার উত্তর কোরিয়া আক্রমণের সামনে ভেঙে পড়ত এবং আমেরিকা চুপ করে থাকতো, তবে বিভিন্ন দেশ মনে করত যে আমেরিকা রাশিয়াকে ভয় পায় অথবা আমেরিকা নিজেদের মিত্রদের নিরাপত্তা সম্বন্ধে উদাসীন। বিশেষত দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর জাপান প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে আমেরিকার প্রধান মিত্ররূপে আত্মপ্রকাশ করেছিল। দক্ষিণ কোরিয়া জাপানের নিরাপত্তার দৃষ্টিকোণ থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর বিধ্বস্ত জাপানের নিরাপত্তা প্রাথমিক দায়িত্ব ছিল আমেরিকার হাতে। যদি রাশিয়ার নিকটবর্তী উত্তর কোরিয়া দক্ষিণ কোরিয়াকে অধিকার করে ফেলে, সেক্ষেত্রে জাপান মার্কিন অভিসন্ধি সম্বন্ধে প্রশ্ন তুলবে। আবার দক্ষিণ কোরিয়ার পতন হলে ইউরোপে আমেরিকার ন্যাটো মিত্রসমূহ মার্কিন সমর্থন সম্বন্ধে আশঙ্কিত হবে। 1950 সালের 25শে জুন উত্তর কোরিয়ার সেনা দক্ষিণ কোরিয়াতে প্রবেশ করে এবং ইউএনওর প্রস্তাব অনুসারে মার্কিন নেতৃত্বে একটি বিরাট সেনাদল দক্ষিণ কোরিয়া রক্ষায় এগিয়ে এসেছিল। কিন্তু উত্তর কোরিয়ার বাহিনী প্রায় সমগ্র দক্ষিণ কোরিয়াকে অধিকার করে ফেলেছিল 15ই আগস্ট 1950। তখন মার্কিন সেনাধ্যক্ষ ম্যাক আর্থার একটি দুঃসাহসিক অভিযান করে উত্তর কোরীয় বাহিনীকে আবার 38 ডিগ্রি অক্ষরেখায় ঠেলে দিয়েছিল। তারপর ম্যাক আর্থার উত্তর কোরিয়াতে অগ্রসর হয়ে চীন সীমান্তে ইয়ালো নদীর কাছে পৌঁছে গিয়েছিল 2 অক্টোবর 1950। মার্কিন সেনা যুদ্ধ শুরু করেছিল দক্ষিণ কোরিয়াকে মুক্ত করার জন্য, কিন্তু পরে সেই লক্ষ্য পরিবর্তিত হয়। তারা সোভিয়েত তাবেদার উত্তর কোরিয়াকে অধিকার করে সমগ্র কোরিয়াকে নিয়ন্ত্রণে আনার স্বপ্ন দেখেছিল।
আমেরিকা ভেবেছিল এ ব্যাপারে চীনের বিরূপ প্রতিক্রিয়া হবে না, কিন্তু আমেরিকার এই অনুমান ভ্রান্ত প্রমাণিত হয় এবং চীন উত্তর কোরিয়াকে সাহায্য করার জন্য অসংখ্য স্বেচ্ছাসেবক প্রেরণ করেছিল। আতঙ্কিত চীন উত্তর কোরিয়াতে প্রায় 2 লক্ষ স্বেচ্ছাসেবক প্রেরণ করে এবং চীনের এই বাহিনী 38 ডিগ্রি অক্ষরেখা অতিক্রম করে আবার সিওল অধিকার করে নেয়। এই পরিস্থিতিতে ম্যাকআর্থারের প্রস্তাব দেন যে মাঞ্চুরিয়ায় বোমাবর্ষণ করে চীনা শক্তিকে ধ্বংস করার, কিন্তু ট্রুম্যান তা বাতিল করে দেন। ব্রিটেন ও ফ্রান্স ট্রুম্যানকে সমর্থন করেছিল, কারণ একেবারে প্রান্তিক অঞ্চলে নগণ্য শত্রু উত্তর কোরিয়ার বিরুদ্ধে যুদ্ধ করতে গিয়ে আর একটা যুদ্ধ ডেকে আনা হবে। ম্যাকআর্থার রাষ্ট্রপতিকে উপেক্ষা করে প্রত্যক্ষভাবে মার্কিন সদস্যদের কাছে তার প্রস্তাব পাঠিয়েছিলেন, অর্থাৎ সেনেটরদের কাছে প্রস্তাব পাঠিয়েছিলেন। তখন ট্রুম্যান তাকে পদচ্যুত করে 11ই এপ্রিল 1951। জেনারেল রিজওয়েকে পূর্ব রণাঙ্গনের দায়িত্ব দিয়েছিলেন। শেষ পর্যন্ত আমেরিকা ও রাশিয়া যুদ্ধবিরতি চুক্তি স্বাক্ষর করে 25শে জুন 1951। এরপর ভারতের নেতৃত্বে ইউএনও একটি কমিশন কোরিয়াতে বন্দি বিনিময়, সম্পত্তি পুনরুদ্ধার প্রভৃতি দায়িত্ব পালন করেছিল। প্যারা করে কোরিয়া যুদ্ধের প্রভাব সুদূর প্রসারী। কোরিয়ার দিক থেকে যুদ্ধ ছিল ধ্বংসাত্মক, 4 মিলিয়ন সেনা নিহত হয়। কোরিয়া স্থায়ীভাবে বিভাজিত হয়ে পড়ে। ট্রুম্যান কমিউনিজমকে কন্টেন্ট করতে পেরে সন্তোষ প্রকাশ করেন। অনেকে মনে করেন ইউএসএ চীনে কমিউনিজম ধ্বংসের সুযোগ নষ্ট করেছিল। অন্যদিকে কমিউনিস্ট চীনের সামরিক কার্যকলাপ যথেষ্ট গুরুত্বপূর্ণ ছিল। সে আমেরিকার নেতৃত্বে কোরিয়ার ঐক্যবদ্ধ হওয়ার পথ রুদ্ধ করে বিশ্ব শক্তিতে পরিণত হয়। তবে তাকে তখনও ইউএনের সদস্যপদ দেওয়া হয়নি। এই দ্বন্দ্বকে কেন্দ্র করে ঠান্ডা লড়াইয়ের সূত্রপাত হয়। ইতিমধ্যে আমেরিকা চীনের বিরুদ্ধে একটি বেষ্টনী গড়ে তুলতে চেয়েছিল। 1951 সালে অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডের সাথে সামরিক চুক্তি করে। 1954 সালে এই তিন শক্তি এবং Britain France SEATO South East Asia Treaty Organization গড়ে তোলে। অন্যদিকে চীন কমিউনিস্ট পার্টি ও সোভিয়েত কমিউনিস্ট পার্টির মধ্যে সম্পর্ক সুদৃঢ় ছিল না। স্টালিনের মৃত্যুর পর উত্তেজনা ছিল। তারপর দাতাতের আবির্ভাব ঘটে। এইভাবে কোরিয়ার যুদ্ধকে কেন্দ্র করে ঠান্ডা লড়াই বিশ্ব ঘটনায় পরিণত হয়। প্যারা করে শেষ প্যারা, ডেভিড রিস বলেন, কোরিয়ার যুদ্ধ ছিল সীমিত যুদ্ধ। আবার অনেক গবেষক কোরিয়ার যুদ্ধকে দেখেছেন জাতীয় নিরাপত্তার সন্ধান হিসেবে। চেন সিন মনে করেন চীনের কাছে এই যুদ্ধে অংশগ্রহণ ছিল জাতীয় নিরাপত্তার সন্ধান করা। 1950-এর 15ই সেপ্টেম্বর চীনের পলিট ব্যুরোর সদস্যরা উত্তর কোরিয়ায় আমেরিকার সৈন্য আসার আগেই সেখানে সৈন্য প্রেরণের সিদ্ধান্ত নেয়। চীনা কমিউনিস্ট পার্টির এই সিদ্ধান্তের পিছনে চারটি কারণ ছিল। উত্তর কোরিয়ায় বিপ্লব, সমগ্র এশিয়া বিপ্লবের বার্তা ছড়িয়ে দেওয়া, কমিউনিস্ট বিপ্লবের গতিশীলতা বজায় বা বিস্তারের প্রচেষ্টা। উইলিয়াম কিলার বলেন, কোরিয়া যুদ্ধ ঠান্ডা লড়াইকে এশিয়াতে সোভিয়েত আগ্রাসনকে বাধা দেওয়ার জন্য সচেষ্ট হয়েছিল। তো এই ছিল কোরিয়া সংকট বা বৃহৎ শক্তিবর্গের উদ্দেশ্যগত স্বার্থ কিভাবে কোরিয়া সংকটকে ঘনীভূত করে তার উপরে কোশ্চেন অ্যান্সার। এটি তোমরা সংগ্রহ করে পরীক্ষার প্রস্তুতি নাও। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও ক্লাসে। ততক্ষণে চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদের কাছে শেয়ার করবে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে।